বীরভূমের এই ঘটনার পরে সত্যি বলতে আমরা তো এখন নতুন জয়েন করেছি, প্রচন্ডই আতঙ্কিত। যেদিন ছুটি থাকে আমাদের ছুটিতে আমি ছাড়া আর কেউই থাকে না, সেইখানে একজন কেউ ঢুকে গেলে সেন্টারে আমাদের কিছু করার থাকবে না। সেখানে দিদির যে ঘটনাটা ঘটলো, আমাদের সাথে যদি সেই সেম ঘটনাটা ঘটে, আমাদের মানে খুবই ব্যথিত আমরা সেই ঘটনায়।
সেক্ষেত্রে কি কি সমস্যার মধ্যে পড়তে হচ্ছে এই মুহূর্তে?
এই মুহূর্তে সমস্যা হচ্ছে আমাদের এখন একটার পরে যে সেন্টারে আমরা আগে লোক থাকতো, একটার পর আগে তাও কিছু লোক থাকে, কিন্তু একটার পর হয়ে গেলে দুপুরবেলায় সাধারণত সেন্টার এখন যে যে জায়গাগুলো আছে লোকজন থাকে না। এবার সেন্টারে যদি কোনো একজন অজ্ঞাত ব্যক্তি ঢুকেও যায়, সেখানে আমাদের প্রচন্ড সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
আজকে কি বিষয়ে ডেপুটেশন দিলেন আর কি চাইছেন?
আমরা স্যারকে যে ডেপুটেশন দিয়েছি, এই যে ঘটনাটা বীরভূমের ঘটলো, আমাদের অন্তত কাউকে থাকার সুরক্ষিত করার জন্য কাউকে দেওয়ার জন্য, আর ছুটির দিন অন্তত আমাদের ছুটি দিন। ছুটির দিন কেউ কোনো রাস্তাঘাটে সাধারণত লোক থাকে না, সরকারি চাকরি সবাই ছুটি থাকে, কিন্তু আমাদের যেতে হয়। আমরা ওপিডি অনুযায়ী ডিউটি করি, কিন্তু ওপিডিতে তো অনেক লোক থাকে, কিন্তু আমাদের তো থাকে না। সেই ক্ষেত্রে আমাদের প্রচন্ড সমস্যা হয়।
ফের রাজ্যে মহিলা স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নিয়ে উঠছে বড় প্রশ্ন। বারাসাত CMOH দপ্তরে মহিলা স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার দাবিতে বিক্ষোভ। সম্প্রতি বীরভূমের কাইজুলি সুস্বাস্থ্য কেন্দ্রে একজন মহিলা স্বাস্থ্যকর্মীর ওপর প্রাণঘাতী হামলার প্রতিবাদে দোষীদের কঠোরতম শাস্তির দাবিতে পাশাপাশি জেলার প্রত্যেক কটি সাব সেন্টার বা সুস্বাস্থ্য কেন্দ্রে কর্মরতা মহিলা স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার দাবিতে সোমবার বারাসাতে CMOH দপ্তরে ডেপুটেশন জমা দেয় জেলার সর্বস্তরের সাব সেন্টার ও সুস্বাস্থ্য কেন্দ্রের মহিলা স্বাস্থ্যকর্মীরা।
একা একা duty করব না, করব না, করব না। একা একা duty করব না, করব না, করব না। ছুটি দিলে ছুটি চাই, ছুটি চাই, ছুটি চাই। ছুটি দিলে ছুটি চাই, ছুটি চাই, ছুটি চাই। সুরক্ষা নিশ্চিত করুন আর কাজ করতে দিন, করতে দিন। দিতে হবে, দিতে হবে, দিতে হবে। নীরবতা আর নয়, আর নয়, আর নয়। নীরবতা আর নয়, আর নয়, আর নয়। দোষীদের চরম দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই, দাবি জানাই, দাবি জানাই। সুরক্ষিত কাজের পরিবেশ চাই, পরিবেশ চাই, পরিবেশ চাই। ধিক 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 কার, ধিক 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 কার, ধিক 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 কার, ধিক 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 কার। দোষীদের চরমতম দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। দোষীদের চরম দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই, প্রতিবাদ জানাই, প্রতিবাদ জানাই। নিয়ম করতে হবে, করতে হবে, করতে হবে। একা একা ডিউটি আর নয়, আর নয়, আর নয়। একা একা ডিউটি আর নয়, আর নয়, আর নয়।
আপনারা সবাই জানেন, অলরেডি মিডিয়া হয়ে গেছে এবং স্বাস্থ্য ভবনে এই নিয়ে মিটিংও হয়েছে একটা, এবং সিএম পর্যন্ত বিষয়টা চলে গেছে যে আমাদের বীরভূম জেলায় যে ঘটনাটা ঘটেছিল 22/10/25-এ একটা সাব সেন্টারে দিদি তিনি কাজ করছিলেন, একাই ছিলেন, এবং সেখানে একজন মানে দুষ্কৃতী মদ্যপ অবস্থায় এসে, আমরা যেটা শুনেছি, এসে দিদির উপরে আক্রমণ করে প্রথমে। হ্যাঁ, এটাও কিন্তু কথা, ওরা কিন্তু খোঁজ করেছিল সিএইচও দিদিকে নাম ধরেই, সিএস মানে তার নাম ধরেই বলেছিল ওই দিদি কি আছে, তখন এই দিদি বলেছিল না ওই দিদি আজকে আসতে পারেনি। তখন সেই মানে আক্রমণ তো করতেই হবে এই উদ্দেশ্য যেহেতু নিয়ে এসেছে, তখন দিদির উপরে ওরা পাথর দিয়ে মানে আক্রমণ করতে থাকে। দিদি খুব কি বলবো, মহিলা মনের দিক থেকে খুবই শক্ত মানুষ ছিলেন বলে অনেকটা লড়াই করে কিন্তু বেঁচে গেছে, না হলে ওই দিন ওই দিদি কিন্তু আমরা হয়তো তাকে মানে মৃত অবস্থায় পেতাম, এইরকমই পরিস্থিতি। তাহলে আমাদের এই থেকে আমরা একটা জিনিসই বলতে চাই যে আমাদের এইসব যে দিদিরা সব যে গ্রামে গঞ্জে একদম প্রত্যন্ত এলাকায় সাব সেন্টারে কাজ করে, এর সঙ্গে কিন্তু আমি একটা পয়েন্ট যোগ করব। আমাদের সাব সেন্টারগুলো গভর্নমেন্ট এখানে লক্ষ লক্ষ টাকা কিন্তু অ্যালট করছে সাব সেন্টারের জন্য, কিন্তু জায়গার জন্য 10,000 15,000 পপুলেশন আছে, সেই পপুলেশনের সমস্ত একদম মানে সেই ছোট বাচ্চার থেকে শুরু করে নিউবর্ন থেকে শুরু করে বৃদ্ধ মানুষ পর্যন্ত পরিষেবা পাওয়ার জন্য কিন্তু ওই সাব সেন্টার।
আজকে ডেপুটেশনের মূল বিষয়গুলো ছিল,
এইবারে তাহলে এই সাব সেন্টার গুলো যে এত প্রত্যন্ত এলাকায় হচ্ছে এবং রিমোট এলাকায় যেখানে মানুষজন কম থাকে, এই জন্য এই আক্রমণগুলো হওয়ার সম্ভাবনা বেশি হচ্ছে। ফলে আমরা এই জন্য আপনারাই যে নিতে এসছেন, আমরা এটা বলে রাখলাম যে সাব সেন্টার গুলো এমন জায়গায় তৈরি করা উচিত যেখানে জনবসতির মধ্যে, যাতে মানুষ অন্তত একটু নিরাপদ ভাবে থাকতে পারে। এইগুলোর জন্য আমি এই পয়েন্টটা বললাম।
CMOH কে কি কি বিষয় জানালেন?
আমরা CMOH কে এই বিষয়গুলো জানিয়েছি যে বীরভূমের এই ঘটনার পর মানে অ্যাটেম্প টু মার্ডার দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। দৃষ্টান্তমূলক শাস্তি বলতে যাতে আপনারা সবাই জানেন যে পরবর্তীকালে যেন এরকম আর কেউ করতে সাহস না পায়, তার জন্য আমরা ওখানে যে CMOH কে বলেছিলাম উনি কিন্তু একটা এ করেছেন, ওই যে বললাম যে যাতে মানে হয় এবং মানে পুলিশ দিয়ে একটা মানে প্রচার, যে সাব সেন্টারে দিদিরা কাজ করবেন তাদেরকে যেন মানে কেউ ডিস্টার্ব না করেন বা কেউ মানে কোনো রকম খারাপ উদ্দেশ্য না নিয়ে যায়, এইভাবে একটা অ্যাওয়ারনেস প্রচার এটা একটা করবেন। তারপরে বলেছিলেন যে একান্ত যখন যে মানে ছুটির দিনগুলো ওখানে সিভিক দিয়ে উনি রাউন্ড দেওয়া হবে। এই কথাগুলো বীরভূমের CMOH বলেছেন। আমাদের CMOH স্যারকে এই কথাগুলো বলা হবে, উনি পরবর্তীকালে কি বলছেন সেটা আপনাদেরকে জানানো হবে। আচ্ছা, এইটার এতে আমরাও যেটা বলছি প্রতিটি সুস্বাস্থ্য কেন্দ্র এবং উপস্বাস্থ্য কেন্দ্রে কর্মরত কর্মচারীদের সুরক্ষা ব্যবস্থা। এছাড়া আমরা বলছি যে আমাদেরকে লোক দিতে হবে, লোক নিয়োগ করতে হবে, কারণ সাব সেন্টারগুলো একদম ভ্যাকান্ট পড়ে আছে, সেখানে হয়তো একজন করে কাজ করছে, কিন্তু সেখানে যদি নিয়োগ করা হতো তাহলে দুজন করে কাজ করতে পারে, তিনজন করে কাজ করতে পারে, হ্যাঁ একাধিক।
একাধিক
তিনজন কাজ করার কথা, সেখানে একজন।
তারপরে আর একটা বিষয়, যেমন সিএইচও পোস্ট একা একটা, সিএইচও পোস্ট একটা, হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল পোস্ট একটা, সিএইচএ পোস্ট একটা, এবং এমন ভাবে ভাগ করে দেওয়া হয়েছে সাব সেন্টার গুলো তুলে তুলে দিয়ে, মানে সাব সেন্টার ভাগ হওয়ার পর যখন তুলে দিয়েছে তখন একা হয়ে গেছে, তাহলে ওই সাব সেন্টারে একাই তাকে কাজ করতে হবে, আরো কর্মী নিয়োগ করতে হবে।
আরো কর্মী নিয়োগ,
এই নম্বর আমরা বলতে চাচ্ছি যে ছুটির দিনে আমাদেরকে ছুটি দিতে হবে। যেমন অফিসের যে গভর্নমেন্ট অফিসগুলো যে ছুটির দিন ছুটি পায়, যেমন এই ছট পূজা হয়ে গেল ছুটি ছিল, ভাইফোঁটার দিন ছুটি ছিল, কিন্তু আমাদের সাব সেন্টার ছুটি নেই। আমাদের সাব সেন্টার খোলা রাখতে হবে এবং আউটডোরের সাথে সেটাকে কম্পেয়ার করা হচ্ছে যে আউটডোর যেমন চলবে সাব সেন্টার গুলো চলবে। আমরা এই জায়গায় বলছি যে আউটডোরে যেমন অনেকেই থাকে, একটা আউটডোরে একটা ডাক্তার থাকে, একজন সিস্টার দিদি থাকে, একজন জিডিএ থাকে, আরো অনেকেই থাকে। তাহলে আমাদের আউটডোর যদি হয় তাহলে সেই রকম ভাবে কর্মচারী দিতে হবে, একটা প্যাটার্ন তৈরি করতে হবে। একজন গ্রুপ ডি টিকিট লিখবে, একজন ফার্মাসিস্ট ওষুধ দেবে, একজন ডক্টর দেখবেন, এইভাবে সিস্টেম করতে হবে।
পরিকাঠামো বাড়াতে হবে।
হ্যাঁ, সেসব কিছুই নেই, সেসব কিছুই নেই, তোমাকে আউটডোর বলে তোমাকে ট্রিট করছে।
পরিকাঠামো। মূল দাবি হচ্ছে আমরা যারা এইচডব্লিউসি তে হেলথ অ্যান্ড ওয়েলনেস সেন্টার, যেখানে আমরা তিনজন স্টাফ থাকি, একজন হচ্ছে সিএইচও, একজন হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল, আর একজন হচ্ছে সিএইচএ কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট। এই তিনজন থাকি। আমাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। বিশেষ করে যখন আমরা তিনজন থাকি তখন কোনো অসুবিধা হয় না, কিন্তু যখন কেউ একা ডিউটি করে, বিশেষ করে ছুটির দিনগুলোতে আউটডোরের সঙ্গে কম্পেয়ার করে যখন আমাদের একা ডিউটি করতে হয়, তখন কিন্তু গ্রামের লোক আসেন, তারা জানে কিন্তু হেলথ সেন্টার ছুটি, কিন্তু তখন বেশিরভাগ সময় ফাঁকা থাকে, তো তাতে প্রবলেম হয়, কেউ ওরকম মানে আনওয়ান্টেড একটা পরিস্থিতি ঘটে যায় এবং এইটা যাতে না ঘটে সেই জন্য প্রশাসনের কাছে আমাদের দাবি যে আমাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে এবং সেটা করার জন্য যদি আমাদের ছুটির দিনে ছুটি দিতে হয় সেটা দেবে, কারণ আমাদের সেই ইনফ্রাস্ট্রাকচার নেই আউটডোরের সঙ্গে কম্পেয়ার করার মতন, কিন্তু আমাদের হেলথ সেন্টার খুলে রাখতে হয়।
প্রশাসন তোমার ধিক ধিক ধিক্কার, প্রশাসন তোমার ধিক ধিক ধিক্কার। No safe no duty. সুরক্ষা নিশ্চিত করুন আর কাজ করতে দিন। স্থায়ী ভগ্ন ক্লাব বা যত্রতত্র এইচডব্লিউসি চালানোর আদেশনামা পরিবর্তন করতে হবে। মহিলা স্বাস্থ্যকর্মীদের সুরক্ষা দিতে হবে। প্রশাসন তোমায় ধিক ধিক ধিক্কার।